সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। টাংগাইল কৃষি ও কৃষকের কথা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি অভিনন্দন ও শুভেচ্ছা। আজকের আলোচ্য বিষয়, আপনার ফসলের ফলন বৃদ্ধির জন্য আপনারা কি ব্যবহার করবেন এবং কিভাবে ব্যবহার করতে হয় সে বিষয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। তো দর্শক মণ্ডলী, আপনারা অনেক কৃষক ভাইরা ধান চাষ করবেন, অনেকে ভুট্টা চাষ করেছেন, আলু উত্তোলন করবেন, অনেকে মরিচ চাষ করছেন। তো আপনাদের বিভিন্ন ধরনের রাসায়নিক সার, জৈব সার ব্যবহার করেন এবং তারপরেও আশানুরূপ ফলন পাচ্ছে না। তো কি ঘাটতির কারণে আপনাদের জমিতে ফলন বাড়ছে না সে বিষয়ে আজকে আলোচনা করব। তো দর্শক মণ্ডলী, আপনাদের জমিতে প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর বা পিজিআর এই জিনিসটা যদি ব্যবহার করেন, পিজিআর এর কাজ কি? পিজিআর এর কাজ হলো আপনার ফসলে যে সার, রাসায়নিক সার, জৈব সার ব্যবহার করছেন, সেগুলো যেন আপনার ফসল সঠিকভাবে গ্রহণ করতে হয়, অর্থাৎ দ্রুত সময়ে গ্রহণ করে আপনার গাছপালা, ফুল, ফল, ফসল খুবই দ্রুত সময়ে বৃদ্ধি পায়, সেটি হলো পিজিআর এর কাজ। তো দর্শক মণ্ডলী, আজকে আমি একটি প্রোডাক্ট নিয়ে আসছি, সেটি হলো বায়োগ্রিন প্লাস। আমার হাতে যে পিজিআর টি দেখতে পাচ্ছেন, অনুখাদ্য, পিজিআর বা অনুখাদ্য, আমরা খাদ্য হিসেবে সার, রাসায়নিক সার, বিভিন্ন ধরনের জৈব সার ব্যবহার করি, তো সেটিও আপনার গাছের খাদ্য। তো গাছের অনুখাদ্য হিসেবে কি ব্যবহার করা যায়? আমার হাতে একটি প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, সেটি হলো বায়োগ্রিন প্লাস। এটি মিমপেক্স এগ্রো কেমিক্যালসের একটি পণ্য। এটি মূলত একটি অনুখাদ্য বা পিজিআর। এ আমার হাতে যে পণ্যটি দেখতে পাচ্ছেন, এটি হলো 50 মিলি। এই 50 মিলি দাম হলো মাত্র 45 টাকা। 45 টাকা, অনেকে 50 টাকাও নিয়ে থাকেন। সেটা হলো আপনার যে খুচরা ডিলার থাকে ওনার উপর নির্ভর করে। এই পিজিআর এর কাজ কি? আপনারা যে ফসলে এই পিজিআর ব্যবহার করবেন, এই পিজিআর গুলো মূলত আপনার কি কি কাজ করে থাকে সেগুলো আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। উপকারিতা কি? জৈব উপাদান ও গাছের প্রয়োজনীয় অনুখাদ্য সমৃদ্ধ পিজিআর। ইহা ফসলের বিশেষ খাদ্য উপাদান সরবরাহ করে, মাটির পানি ধারণ ক্ষমতা ও উর্বরতা বৃদ্ধি করে, ফুল ও ফল ঝরে যাওয়া রোধ করে, গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, ফল, ফসল ও সজীব সবজির স্বাদ বৃদ্ধি করে, গাছের প্রয়োজনীয় অনুখাদ্য ও জৈব উপাদানে সমৃদ্ধ ইহা ব্যবহারে শতকরা 15 থেকে 25 ভাগ ফলন বৃদ্ধি করে। ব্যবহারের ক্ষেত্র, আপনারা কোন কোন ক্ষেত্রে, কোন কোন সময়, কোন কোন ফসলে এই পিজিআরটা অধিক ফলনের জন্য ব্যবহার করতে পারেন। যেমন আপনার ধান, প্রথমেই ধান, তারপর গম, তামাক, ভুট্টা সহ সকল প্রকার ফসল, ডাল ও তৈলবীজ, ডাল ও তৈলবীজ জাতীয় শস্য, মরিচ, বেগুন, পেঁয়াজ, ঢেঁড়স, শসা, লাউ, কপি জাতীয় শাকসবজি, আম, কলা, পেয়ারা, তরমুজ, আনারস, পেঁপে সহ সকল প্রকার ফল এবং গোলাপ, রজনীগন্ধা সহ শীত ও গ্রীষ্মকালীন সকল প্রকার ফুল। তো দর্শক মণ্ডলী, আপনারা বুঝতেই পারছেন যে আপনাদের ফসলে যে যে ফসল রয়েছে সব ফসলে আপনারা এইগুলো ব্যবহার করতে পারেন। এখন কোন কোন সময় প্রথমে প্রয়োগ করা হবে, প্রয়োগ চারা অবস্থায়, আপনারা চারা অবস্থায় এটি প্রয়োগ করতে পারেন। দ্বিতীয় প্রয়োগ বাড়ন্ত অবস্থায় ও তৃতীয় প্রয়োগ ফুল বা ফল আসার আগে এবং পরে আপনারা এই বায়োগ্রিন বা অনুখাদ্যটি ব্যবহার করতে পারেন। তো দর্শক মণ্ডলী, আপনারা ধান চাষ করেন, ধান খেতে এই বায়োগ্রিন তিনবার ব্যবহার করতে পারেন। অর্থাৎ রোপণের পরে যে 10-15 দিন পরে যে সার ব্যবহার করবেন তখন আপনারা 50 মিলি ব্যবহার করতে পারেন। তারপর 25 থেকে 30 দিন বয়সে যে ইউরিয়া সার উপরে প্রয়োগ করেন তার সাথেও একবার ব্যবহার করতে পারেন এবং যখন থুর এসে ফুল রেণুতে পরিণত হবে তখন একটি ব্যবহার করতে পারেন। আপনার বিঘা মিনিমাম 1 মণ পর্যন্ত ফলন হবে, মাত্র 150 টাকা খরচ করলে তিনবার ব্যবহার করতে পারবেন। এছাড়াও আপনার ভুট্টা ফসল, ভুট্টার আপনার গ্রোথ ভালো হচ্ছে না, দেখা যাচ্ছে ছোট নিচু উঁচু নিচু হয়ে গেছে, একসাথে যদি গ্রহণ করতে চান এটি স্প্রে আকারে ব্যবহার করতে পারেন, ইউরিয়ার সাথেও একসাথে ব্যবহার করতে পারেন। তো দর্শক মণ্ডলী, আপনারা যারা সঠিক মাত্রায় সার, জৈব সার ব্যবহার করছেন খুব ভালো, বিশেষ করে এটি মরিচ পেঁয়াজের জন্য খুব ভালো করে। আপনারা জানেন যে মরিচ খেতে ব্যাপক পরিমাণ পিজিআর ব্যবহার করা হয়, প্রোটোজিম, মিরাকুলান, ফ্লোরা। আপনারা এই বায়োগ্রিনটাও একবার ব্যবহার করতে পারেন, খুবই ভালো কার্যকরী একটি পিজিআর। তো দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন এবং আমার চ্যানেল যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।